আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জিকে ফর অল IT ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে european union বা ইইউ নিয়ে। সো european union বা ইউনিয়ন সমস্যাটা হচ্ছে যে সদস্য রাষ্ট্র কয়টি, 27টি নাকি 28টি, সর্বশেষ কোন রাষ্ট্র জয়েন করেছে এবং সাথে হচ্ছে ইউরোজোন বলতে কী বোঝায়, রাষ্ট্র বর্তমানে কয়টি। সো আজকের এই পুরো ভিডিওতে কথা বলবো এই টপিকটা নিয়ে। আশা করি এরপর থেকে european union বা ইউ বা ইউরোজোন নিয়ে কোনো সমস্যা হবে না। সো আমরা একটু ফার্স্ট থেকে দেখি যে আসলে বর্তমানে এই সদস্য রাষ্ট্র কয়টা। আচ্ছা, অনেকের মধ্যে কোশ্চেন যে এটা আসলে 27টা হবে নাকি 28টা হবে। আচ্ছা, এবং কোশ্চেনটা কখন তুমি জানো, সেটা হচ্ছে 2024 সালের 1 জানুয়ারি, যখন ক্রোয়েশিয়া কিনা, ক্রোয়েশিয়ার নামটা এখানে অ্যাড হয়েছে বা মাথায় আসছে, সেটা হচ্ছে অনেকে বা বলতেছে যে ক্রোয়েশিয়া নাকি 2024 সালের 1 জানুয়ারি এই european ইউনিয়নের মধ্যে অ্যাড হয়েছে, বা তথ্যটা পুরোপুরি ভুল। আচ্ছা দেখো, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া, এই যে ক্রোয়েশিয়া সেটা সর্বশেষ 2013 সালেই আমাদের ইইউর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিল। সো এবং এটা কিন্তু সর্বশেষ রাষ্ট্র যে অ্যাড হওয়ার দিক থেকে সর্বশেষ রাষ্ট্র। তাহলে যদি কখনো পরীক্ষা আসে যে european সর্বশেষ রাষ্ট্র কোনটা, সেটা কিন্তু ক্রোয়েশিয়া। সেটা 2013 সালে কিন্তু জয়েন করেছিল। তুমি যদি ইউরোপীয় ইউনিয়নের যে ওয়েবসাইট, তুমি যদি সেখানে দেখো, তুমি দেখলে বুঝতে পারবা যেখানে সর্বশেষ রাষ্ট্র হচ্ছে ক্রোয়েশিয়া, 2013 সালে জয়েন করেছে। তাহলে 2024-এর নামটা কেন আসলো? সেটা হচ্ছে এই ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ক্রোয়েশিয়া আগেই ছিল, কিন্তু তাদের মুদ্রা হিসেবে ইউরোকে গ্রহণ করে নাই। অর্থাৎ 2024 সাল থেকে এই ক্রোয়েশিয়া তাদের মুদ্রা হিসেবে ইউরোকে গ্রহণ করেছে। এবং যখন এই european ইউনিয়নের কোনো রাষ্ট্র মুদ্রা হিসেবে ইউরোকে গ্রহণ করে, তার মতো একটা নাম হয়ে যায়। সেই নামটা কি? সেই নামটা হচ্ছে এই ইউরোজোন। অর্থাৎ এই european ইউনিয়নের যে রাষ্ট্রগুলো তাদের মুদ্রা হিসেবে ইউরোকে গ্রহণ করেছে, তাদেরকে বলা হচ্ছে ইউরোজোন। সো যেহেতু এই ক্রোয়েশিয়া 13 সাল থেকে ক্ষমতায় ছিল বা ইউরোপিয়ান মধ্যে ছিল, কিন্তু 24 সালে এসে তিনি বলেছেন যে আমি বর্তমানে ইউরোকে মুদ্রা গ্রহণ করব। সো এই জন্য 2024 সালে 1 জানুয়ারি থেকে বর্তমানে ইউরোজোন হচ্ছে 20টা, আগে ছিল হচ্ছে 19টা, এই ক্রোয়েশিয়া অ্যাড হয়েছে 24 সালে, দেন বর্তমানে কিন্তু 20টা হচ্ছে আমাদের ইউরোজোনভুক্ত রাষ্ট্র। ঠিক আছে। সো যদি আমরা মাথায় কখনো প্রশ্ন হয়, সো আমরা মাথায় রাখবো এটা যে আমাদের ক্রোয়েশিয়া হচ্ছে সর্বশেষ, কি সর্বশেষ হচ্ছে আমাদের এই ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সর্বশেষ 2013 সালে, এবং যদি বলা হয় যে ইউরোজোন মধ্যে সর্বশেষকে ক্রোয়েশিয়া। ঠিক আছে, ওকে। সো আমরা জাস্ট এই জিনিসটা মাথায় রাখবো। এবং একটা তথ্য সেটা হচ্ছে অনেকে বলতেছে যে 28 ঠিক কেন না, সেটা হচ্ছে 2020 সালে আমাদের ব্রিটিশ কিন্তু বের হয়ে যায়, ব্রিটিশটা কিন্তু বের হয়ে যায় ইউরোজোন থেকে বা european union থেকে। সো এই জন্য ব্রিটিশ এক্সিট যে নামটা সেটা কিন্তু উচ্চারণ ওখানে হয়েছিল, এবং যার কারণে বর্তমানে কিন্তু হচ্ছে 27টি হচ্ছে আমাদের ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং 20টা হচ্ছে ইউরোজোন ভুক্ত রাষ্ট্র। সো আশা করি আজকের ভিডিওতে সবাই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে european union বলতে কী বোঝায়, কয়টি রাষ্ট্র, ইউরোজোন বলতে কী বোঝায় এবং কয়টি রাষ্ট্র। সো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার এবং মেনশন করবে, বন্ধুদেরকে জানিয়ে দিবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।